পারুই এ তৃণমূল কংগ্রেসের জনসভা। বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, একশো দিনের কাজ, আবাস যোজনা ও একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা অন্যায়ভাবে বন্ধ করে দেওয়ার প্রতিবাদে বহিরাগত অত্যাচার বিসর্জনের অঙ্গীকার নিতে ব্রিগেড চলো জনগর্জন সভা দশই মার্চ। তাই আজ বীরভূমের পারুই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের একটি জনসভার আয়োজন করা হয়েছিল। এই সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পুর নগরোন্নয়ন মন্ত্রী ববি হাকিম, পশ্চিমবঙ্গ ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, বোলপুরের সাংসদ অসিত মাল, বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ সহ অন্যান্য তৃণমূলের নেতৃত্ববৃন্দ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
যে বিচারপতির ওই আসন উনি যেটা অলঙ্কৃত করছেন, কিন্তু যে কমেন্টসমেন্টগুলো মানে কমেন্ট যে মানে যে কমেন্টসগুলো করছেন সেগুলো বিচারপতি হয়ে করা উচিত নয়। এবার যদি উনি কোনো রাজনৈতিক দলে যান তাহলে সেটা রাজনৈতিক লড়াই হবে এবং সেটার জন্য তৃণমূল কংগ্রেস প্রস্তুত আছে।
আসানসোলের বিজেপি প্রার্থী যাকে গতকাল বলা হয়েছিল তিনি প্রার্থী হতে চাইছেন না, টুইট করেছেন।
বিজেপির সমস্যা হচ্ছে এটাই, বিজেপি প্রার্থী হতে বেশিরভাগই ভালো লোক চান না। পবন সিং একজন বিখ্যাত গায়ক, এরকম বহু লোক আছেন যারা প্রার্থী হতে চান না। বিজেপি হাতে পায়ে ধরে প্রার্থী করে, কারণ বাংলাতে সুনিশ্চিত হার জেনে কোনো মানুষ প্রার্থী হতে চান না। বিজেপির হাতে ক্ষমতা আছে, টাকা আছে, অনেক টাকা পাবেন, সেটা লোভ যাদের নেই তারা বিজেপি প্রার্থী হতে চায় না, কারণ নিশ্চিত হার জেনে নিজের অপমান করে কেউ প্রার্থী হতে চায়। কিন্তু দুঃখ হচ্ছে যে বিজেপি ধরে বেঁধে প্রার্থী করে এবং পরে আমি দেখেছি অনেক প্রার্থী পালিয়ে যায়। অভিজিৎ বাবু পালিয়ে যাবে কিনা আমি জানি না।
দাদা, কুণাল ঘোষ দল নিজের ইয়ে থেকে পদত্যাগ করলেও দলের ওপর ভরসা রাখছে, কিন্তু একের পর এক
এটা আমাদের দলের ইন্টারনাল ব্যাপার। একটা জিনিস মনে রাখতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় তার জীবনে অনেকটা সময় অনেকটা রক্ত ঘাম ঝরিয়ে এই দলটা তৈরি করেছে এবং সেই দলটায় আমরা প্রত্যেককে কোথাও না কোথাও আমরা সবাই সম্মানিত। আমি নিজেও কলকাতার মেয়র, মন্ত্রী, নিশ্চিতভাবে মমতা ব্যানার্জির সাথে তিরিশ চল্লিশ বছর ধরে রয়েছে। প্রত্যেকে আমরা কিছু না কিছু ভাবে পজিশন পেয়েছি, সম্মান পেয়েছি। সুতরাং আমাদের কারোরই এমন কিছু করা উচিত না যেটা মমতা বন্দ্যোপাধ্যায় সেই লড়াই, সেই পরিশ্রমে একটু ক্ষতি হয়, সেটা আমাদের দলের কারোর করা উচিত।
প্রধানমন্ত্রী তো দুর্নীতি ইস্যুতেই গতকাল সোচ্চার হয়েছিলেন, তৃণমূল আর দুর্নীতি কি সমার্থক?
এটা হচ্ছে একটা সময় উনি বলতেন अच्छे दिन आने वाले हैं, একটা সময় উনি বলতেন हर अकाउंट में पंद्रह লাখ जाएगा, একটা সময় উনি বলতেন बीस दो करोड़ बेकार को हर साल नौकरी होगा। তারপর সেটা উনি ভুলে গেলেন বা সেটা থেকে সরে গেলেন। তারপরের বার এলেন পুলওয়ামা পুলওয়ামা পুলওয়ামা, বালাকোট বালাকোট বালাকোট। এক একটা সময় এক একটা যাত্রা একরকম তো চলে না। যাত্রায় প্রত্যেকবার মা কেন গরিব, শাশুর কি বৌমা তোমারে প্রণাম, এরকম যাত্রা পালা চেঞ্জ হতে থাকে। ঠিক মোদিজিরও যাত্রা পালা চেঞ্জ হয়। তাই পুলওয়ামা আর খাচ্ছে না, বালাকোট খাচ্ছে না, তাই এখন উনি তৃণমূলের দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। আরে সারা ভারতবর্ষ ধরে নীরব মোদির দুর্নীতি, মেহুল চোস্কির দুর্নীতি, গুজরাটের যারা হিরে ব্যবসায়ী তাদের দুর্নীতি করে আমাদের ব্যাংকের টাকা কত ঝেড়ে পাঠিয়ে দিয়েছো, তোমার হেলিকপ্টার কেনার দুর্নীতি, তোমার দুর্নীতি যেদিন হিসেব হবে সেদিন তো সিবিআই অফিসটাই বাস্ট হয়ে যাবে, কারণ এত দুর্নীতির কাগজ রাখার মতন ওই অফিসটা থাকবে।
দাদা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় এজলাসে বসে যে সমস্ত রায় দিয়েছেন বা মন্তব্য করেছেন, তারপরে যে তিনি পদত্যাগ করতে চলেছেন বা বিজেপিতে যাওয়ার জল্পনা, সমীকরণটা কিভাবে দেখছেন?
না, এটা আমরা বললাম তো, আমি প্রথমবারও আমরা দলের তরফ থেকে যেটা বলেছি আজও সেই স্ট্যান্ডটা আছে। রাজনীতি যদি করেন তাহলে রাজনৈতিকভাবে আমাদের লড়াই হবে।
দাদা, শুভেন্দুর পর তমলুক থেকে জাস্টিস গাঙ্গুলি প্রার্থী হতে চলেছে।
আমি জানি না শুভেন্দু কতটা পারবে, কিন্তু আমার কাছে যা রিপোর্ট আছে তমলুকে তৃণমূল কংগ্রেসই জিতবে। সুতরাং উনি গিয়ে জাস্টিসের সিট ছেড়ে দিয়ে হারবেন, এটা আমাদেরও খুব খারাপ লাগছে।
আচ্ছা, ভোটের আগেই এত কেন্দ্রীয় বাহিনী, ভোটে ভোট ঘোষণার আগেই এত কেন্দ্রীয় বাহিনী পশ্চিমবঙ্গে, আইন শৃঙ্খলা কি সত্যি খুব খারাপ?
একটা হচ্ছে কি জানেন, গব্বর সিং ভাবতো যে রামগড়ে আমার ত্রাসটাই ভয়ের কারণ হয়ে দাঁড়াবে, কিন্তু তারা জানতো না যে বীরু আর জয় আর ঠাকুর আসবে। এরা এই কেন্দ্র বাহিনী দেখিয়ে ওরা যেটা ওখানে করে অন্য অন্য রাজ্যে করে, ভাবছে যে কেন্দ্র বাহিনী দিয়ে ডমিনেট করে বাংলার মানুষ ভয়ের চোটে আর বুথে যাবে না। বাংলার মানুষ বুথে যাবে, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে, মমতা আর বাংলার মানুষ বলবে মমতা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। মমতা ব্যানার্জির সাথে বাংলার মানুষ ছিল, আছে, থাকবে। তুমি কেন্দ্রীয় বাহিনী আসো আর ইউএনএ ফোর্স আনো, কিচ্ছু যায় আসে না।
গতকালকে আপনি কলকাতায় বলেছেন যে মুখ খুললেই বিস্ফোরণ হবে, এই কোন বিষয়ে পরিপ্রেক্ষিতে আপনি?
আমি এই যেটা বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পরিশ্রম জীবন দিয়ে এটা করেছে, সুতরাং আমাদের সকলেরই এটা বোঝা উচিত যাতে কোনো জিনিস মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই পরিশ্রম, তার রক্ত, তার ঘাম, এটাই যাতে কোনো রকমে এই পরিশ্রমটা বিফলে না যায়, একটু যাতে আমরা ক্ষতি না হয়, এটা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আমাদের সবার দেখা উচিত। তাই কারোর প্রেসে গিয়ে বলাটা কোনো কৃতিত্ব নয়। তোমাকে প্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক বলেই তোমায় দেখায়, আমাদেরকে দেখায়। যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক না হতো আপনি আমার প্রেস কনফারেন্সও বলতেন না, আমাকে দেখাতেন না। সব লোককে দেখাচ্ছেন, দেখাচ্ছেন। সুতরাং আমাদের বুঝতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই আমরা চলবো, আর মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলেই সব আছে।
দাদা, শেষ প্রশ্ন, বীরভূমের দুই
বলছি রাজ্যে রাজ্যে মুখ্যমন্ত্রীর ভয়ে জেলায় আসছে বারবার হেভিওয়েট নেতা, কি বলবেন? যেহেতু মুখ্যমন্ত্রীকে ভয় পেয়েছে, রাজ্যে আসছে প্রধানমন্ত্রী থেকে শুরু করে হেভিওয়েট নেতা।
কি কোথায়? ওরা একটা সময় এসেছিল যখন দুশো পাড়ের স্বপ্ন দেখেছিল, এখন কখনো পঁয়ত্রিশ কখনো বিয়াল্লিশের স্বপ্ন দেখছে, কিন্তু দুইটা পেলে আমি জানবো অনেক পেয়ে গেছি।
বলছি দাদা, লাস্ট ওই বীরভূমের দুটি লোকসভা কেন্দ্র নিয়ে কি বলবেন?
দুটো লোকসভা কেন্দ্রেই বহু ভোটে আমরা জিতবো, কারণ আমাদের কর্মীরা অ্যাক্টিভ আছে।
তাদের সকলকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম, সালাম, জয় জোহর জানাচ্ছি। আজকে আমরা যারা মঞ্চে আছি তারা শুধুমাত্র আমার সামনে যারা আছেন মা মাটি মানুষের যারা নির্ভীক সৈনিক, নির্ভীক কর্মী, আপনাদের জন্যই আমরা মঞ্চে আছি। আমরা জানেন দু হাজার এগারোর প্রাককালে বাংলার বুকে কি ছিল, বাংলার বুকে কাটাকাটি খুনোখুনি রাহাজানি রাজনীতি ছিল। সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু প্রত্যেকটি ক্ষেত্রে অভাবনীয় পরিবর্তনের মধ্য দিয়ে বাংলার ইতিহাসটাকে পাল্টে দিয়েছেন। আজকে আমরা যে উদ্দেশ্যে সমবেত হয়েছি, আমাদের সকলের সকলকে সংঘবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার যে উন্নয়নযোগ্য, সেই উন্নয়নযোগ্যকে আরো ত্বরান্বিত করতে গেলে সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশের যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে বীরভূম জেলায় যে দুটো প্রার্থী, যে দুটো লোকসভা আসন আমাদের আছে, সেই দুটো লোকসভা আসনে যারা প্রার্থী হবেন তাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমাদেরকে দেখিয়ে দিতে হবে বীরভূম জেলার বুকে শুধু জোড়া ফুলি আছে, বীরভূম জেলার বুকে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আছে, বীরভূম জেলার বুকে শুধুমাত্র আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যাদেরকে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে মনোনীত করেছেন, তাদের সকলকে আমি অনুরোধ করব সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আবার আমাদের চব্বিশে নির্বাচনে লড়াই করতে হবে।
আজকে আমাদের যে ডাক, আজকে আমাদের যে সভা, আজকে আমাদের যে সংঘবদ্ধ হওয়া, এটা শুধুমাত্র দশই মার্চ আমাদের কলকাতায় যে ডাক আছে, কলকাতায় যে সম্মেলন হবে, কলকাতায় সে ব্রিগেড সম্মেলনে আমাদের সকলকে ভরিয়ে দিতে হবে। ব্রিগেডের মাঠে বীরভূম জেলা থেকে কয়েক লক্ষ মানুষ গিয়ে প্রমাণ করে দিতে হবে বীরভূম জেলার মানুষ শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই ছিল, আছে, থাকবে। আপনারা সকলে জানেন দু হাজার এগারো প্রাককালে এই বাংলার বুকে কোনো উন্নয়ন ছিল না। সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ মাত্র কয়েক বছরের ব্যবধানে প্রমাণ করে দিয়েছেন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় মন্ত্রী ববি হাকিম মহাশয়। ববি দাস সুস্বাগতম, ববি দাস সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
সমস্ত যারা বাড়ির আবাস যোজনার আওতাধীন সেই সমস্ত মানুষের পাকা ছাদ বাড়ি, পাকা বাড়ি তিনি তৈরি করে দেবেন। যে সমস্ত গ্রামীণ রাস্তা, অনেক রাস্তা হয়নি, কেন্দ্রীয় সরকার গ্রামীণ তিনি বারো হাজার কিলোমিটারেরও বেশি রাস্তা রাজ্য সরকারের টাকায় তৈরি করেছেন। আগামী বছরেও তিনি বারো হাজার কিলোমিটার রাস্তা রাজ্য সরকারের টাকায় তৈরি করবেন। আমাদের সামনে আমার এখানে মায়েরা, অনেক মা বোনেরা বসে আছেন, আপনারা সবাই লক্ষ্মীর ভান্ডার পান। যারা জেনারেল কাস্ট তারা পাঁচশো টাকা করে লক্ষ্মীর ভান্ডার পান, তারা আগামী এপ্রিল মাস থেকে এক হাজার টাকা করে পাবেন। তারা এক হাজার টাকা করে পান, তারা বারোশো টাকা করে পাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কেন্দ্রীয় বঞ্চনার পর দায়িত্ব তিনি নিয়েছেন। এই এতগুলো প্রকল্প কেন্দ্রীয় বঞ্চনার পরেও তিনি চালু রেখেছেন, কিন্তু কেন্দ্রীয় সরকার মুখ ফিরিয়ে নিয়েছে, বাংলার প্রতি বঞ্চনা করেছে।
কাজল দাকে আমরা পেয়েছি নানুর বিধানসভার বিধায়ক মাননীয় বিধানচন্দ্র বরণ করে নিচ্ছেন আমাদের মাননীয় জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নুরুলদা কাজল দাকে শাল পরিয়ে বরণ করে নিচ্ছেন।